বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামালকে ঘিরে আবারও শুরু হয়েছে ক্লাব বনাম দেশের দ্বন্দ্ব। কাতালান জায়ান্টরা স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে জর্জিয়া ও বুলগেরিয়ার বিপক্ষে স্পেন দলে তাকে খেলতে দেবে না তারা। কারণ সম্প্রতি জাতীয় দলের হয়ে খেলার সময় যেভাবে চোটের ঝুঁকিতে পড়েছিলেন তাতে ক্ষুব্ধ কাতালান ক্লাব। মাত্র 18 বছর বয়সী গ্রোয়েন ইনজুরিতে ভুগছেন ইয়ামাল। তবে সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতিতে তাকে ব্যথানাশক খাইয়ে মাঠে নামায় স্পেন দল। বুলগেরিয়া ও তুরস্কের বিপক্ষে ম্যাচে যথাক্রমে 73 ও 79 মিনিট খেলেন তিনি। অথচ ম্যাচগুলোতে স্পেনের 3 গোলে এগিয়ে থাকার পরও তাকে বিশ্রামে দেয়নি লা রোহার। ফুটবলারদের আন্তর্জাতিক সংগঠন ফিফপ্রো সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে ইয়ামালের মতো তরুণদের উপর অতিরিক্ত চাপের বিপদ সম্পর্কে কড়া সতর্কবার্তা দিয়েছে। তাদের তথ্য অনুযায়ী মাত্র 18 বছর বয়সে ইয়ামাল খেলেছেন 130 ম্যাচ। তুলনায় আন্দ্রেস ইনিয়েস্তা একই বয়সে খেলেছিলেন মাত্র 40 match. Mohammad Rasel, News 21, international desk.